এখন আমরা আমাদের বাগানে যাচ্ছি। ওই সোনামা, সোনামার আব্বাজি সামনে যাচ্ছে, আমি পিছনে আছি। চলো এখন বাগানে গিয়ে দেখা হবে। দেখো এখানে একটা খাল আছে, খালটা শুকিয়ে গেছে। এটা হচ্ছে কুমড়োখালি বাদা। দেখো বাদাটা কত বড়। আর ওই সামনে হচ্ছে আমাদের বাগান। এটা আমাদের বাগান, সেখানে আমরা ঢুকে গেলাম।
এই টমেটো টমেটো শুকিয়ে যাচ্ছে।
দেখো টমেটো গাছ আছে, এই বাগানটাতে টমেটো চাষ হয়েছে।
গরম চা আছে।
করমচা গাছ আছে, এইগুলো ছোট ছোট এখন করমচা। বিশাল বড় বাগান এটা। ওদিকে সামনে পুকুর আছে। দেখো এক গাছে কলা হয়েছে, ওদিকেও কলা হয়েছে। তিন কাঁদি কলা অলরেডি চুরি হয়ে গেছে। ওদিকে তাল গাছে তাল হয়ে আছে, তাল গাছে তাল হয়ে আছে। ওদিকে খেজুর গাছে খেজুর হয়ে আছে। পুকুরটাও বড়। এটা একটা বাগান, ওদিকে আরও একটা বাগান আছে। আর সোনামা দেখো পাখি দেখে কি করছে, ও পাখি ধরবে। পাখি ধরবে তুমি?